বাড়ি বাড়ি সার্ভে করতে এসে বিপাকে পড়ল যুবক। নিজেকে এবিপি আনন্দ চ্যানেলের সাংবাদিক পরিচয় দিয়ে পরনে ফর্মাল ড্রেস, চোখে চশমা, হাতে ডায়েরি নিয়ে বাড়ি বাড়ি ঘুরে আপনি কোন সরকারকে চান, কাকে ভোট দিয়েছেন বা দেবেন, এমনই মতামত বাসিন্দাদের আধার কার্ড, ভোটের কার্ড দেখে মোবাইল নম্বর নথিভুক্ত করতে গিয়ে এলাকাবাসীর চোখে সন্দেহ হওয়ায় এক ব্যক্তিকে আটক রেখে পুলিশের হাতে তুলে দিল জনতা। রবিবার দুপুরে এই ঘটনায় রীতিমতো ব্যাপক হইচই পড়ে যায় মুর্শিদাবাদের বড়ঞা থানার সুন্দরপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি আজ সকাল থেকেই ওই এলাকার বিভিন্ন বাড়িতে ঢুকছিলেন, কিন্তু তিনি নেশাগ্রস্ত অবস্থায় থেকে নাম, mobile number, Aadhaar card, voter card দেখেই নথিভুক্ত করার পাশাপাশি ভোট কাকে দেবেন এমন কথাও জিজ্ঞাসা করছিলেন। আর তার কথাবার্তাতেই একাধিক অসংলগ্ন মেলায় তাকে তার পরিচয় জানতে চাওয়া হলে তিনি নিজেকে এবিপি আনন্দ চ্যানেলের সাংবাদিক বলে দাবি করেন। পরে তার কাছে তার নাম পরিচয় জানতে চাওয়া হলে তা জানাতে অস্বীকার করেন ওই ব্যক্তি এবং এক একবার এক এক ধরনের কথাবার্তাও আচরণ করেন। এমনকি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে সাংবাদিক গেলে তাকেও ছবি ধরতে বাধা দেয় এই ব্যক্তি। আর তারপরেই বাসিন্দারা সমস্ত ঘটনা সুন্দরপুরের গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানাতেই গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী গিয়ে সমস্ত ঘটনা বিবেচনা করে ওই যুবককে পুলিশের হাতে তুলে দেন এবং তিনি জানান, বর্তমানে বিভিন্ন প্রতারণা চক্র জড়িয়ে পড়ছে মানুষ, সাইবার ক্রাইম সহ চুরি ডাকাতি হচ্ছে। এভাবেই অনেকেই তাই সন্দেহ হওয়ায় ওই যুবকের কাছে আধার কার্ড, ভোটার কার্ড না থাকার কারণে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো থানার পক্ষ থেকে। সঠিক তদন্ত করে অবশ্যই সঠিক ব্যবস্থা নেওয়া হবে।
আরে আমাকে তো তাই বলা হয়েছিল আপনাদেরই একটা ইয়ে মানে ইয়ে আরে ওই কর্মীটা কাজ ছেড়ে দিল দুদিন আগে, এক গতকালকে কাজ ছেড়ে দিল, আমাকে তাই বলেছিল।
বোমটা লাগাও, ফোনের বোমটা লাগাও।
আপনার আমি শুভাশিস স্যারের সাথে ক- এ করছি।
শুভাশিস, শুভাশিস, শুভাশিস কোথায়?
শুভাশিস পাল।
শুভাশিস পাল।
হ্যাঁ।
শুভাশিস কোথায়? শুভাশিস।
বাইরে ছিলাম, আমার কাছে কিছু বাড়ি থেকে ফোন আসলো যে দাদা এরকমভাবে একটা সার্ভে হচ্ছে, একটা লোক এসছে, ভোটার কার্ড আধার কার্ড নিচ্ছে এবং ডায়েরিতে নাম লিখছে এবং মোবাইল নাম্বার লিখছেন ওনা, এবং এবং উনি জিজ্ঞেস করছেন যে কাকে ভোট দিয়েছিলেন, কাকে দেবেন, এরকমভাবে উনি জিজ্ঞেস করছেন। তা এটা কি? আমি ওই মুহূর্তে পাবলিককে কোনো উত্তর না দিতে পেরে আমি জিজ্ঞেস করলাম যে কোথায় উনি? বলছে এই পাড়ার মধ্যে, পশ্চিম পাড়ার মধ্যে ঢুকে আছেন। যথাযথ আমি ওনার কাছে পৌঁছালাম, ওনার পরিচয় আমি জানতে চাইলাম, আপনার নাম? উনি একটা নাম বললেন। আপনি আপনার কোনো card, Aadhaar card, I card উনি দেখাতে পারলেন না। আমি বলছি বাড়ি কোথায়? প্রথমে বললো বহরমপুর বাড়ি। আল্লাহ কী করছেন, আপনার কাজ কী? উনি বললেন যে আমি একটা সার্ভে করতে এসেছি এবিপি আনন্দ থেকে।
কোনো ডকুমেন্টস না দেখাতে পারার কারণে আমার সন্দেহ হয়। ওনাকে আমি একদম সরাসরি এবিপি আনন্দতে ফোন লাগাই। ওনার ওখানকার যিনি হেড তিনি আমার সঙ্গে কথা বললেন বা ওনার সঙ্গেও কথা বললেন যে আপনি আমাদের চ্যানেলের নাম ভাঙাচ্ছেন, আপনি কে? আমরা তো আমাদের এই চ্যানেল থেকে তো এরকমভাবে কোনো সার্ভে হয় না, আর আপনাকে কে অর্ডার দিল এই সার্ভে করার? তো উনি বলছেন যে তখন উনি বলছেন যে আমি বহরমপুর থেকে এসেছি, আমাকে অমুক বলেছিল তমক বলেছিল, বিভিন্ন রকম বিভিন্ন টাইমে বিভিন্ন জনের নাম করছেন উনি, কোনো আইডি কার্ড ছাড়াই, কোনো অর্ডার ছাড়াই। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কোনো পারমিশন অর্ডার আপনার আছে, যে লোকাল থানার হোক, বিডিও সাহেবের হোক, কিংবা আমার স্ত্রী এখানে এখানকার প্রধান, তো আপনি কি জানিয়েছেন, সকালে এসেছিলেন যে আমি এলাকায় এই সার্ভে করাবো, কোনো কাগজ আপনি দেখিয়েছেন? বলছে না, আমরা তো জানি না, আমাদেরকে ফোনে বলা হয়েছে, আমরা জাস্ট ইনকোয়ারি করছি এরকমভাবে। আমরা আপনি এরকমভাবে কীভাবে জিজ্ঞেস করতে পারেন যে একটা লোক সে কাকে ভোট দেবে বা কাকে দেবে, কাকে দিয়েছে, এটা আপনি কোন আইনে পড়ে যে আপনি জিজ্ঞেস করতে পারেন তার ব্যক্তিগত ব্যাপার? আপনাকে কোথা থেকে পাঠানো হয়েছে ঠিক বলুন। উনি বিভিন্ন রকম বিভিন্নবার বিভিন্ন রকম কথা বলছেন। ওনার কাছে কোনো ডকুমেন্টস না পাওয়ায় বা কোনো তথ্য সঠিক তথ্য না পাওয়ায় আমি জনসাধারণের চাপে ওনাকে আমি পুলিশের হাতে তুলে দিলাম। পুলিশ ইনকোয়ারি করবে, কারণ আজকের দিনে জানেন এইরকমভাবে মানুষ, সাধারণ মানুষ প্রতারণার শিকার হয়। প্রত্যেকটা বাড়ি বাড়ি ঢুকে এইরকমভাবে কিছু ফেক লোক থাকে, তারা অ্যাকাউন্ট হ্যাক করে, প্লাস বাড়িতে চুরি করে নিয়ে পালায়। যার জন্য আমি সাধারণ মানুষের কথা ভেবে ওনা উনি যেহেতু কোনো আইডি কার্ড দেখাতে পারেননি, সেই হিসাবে ওনাকে আমি সসম্মানে পুলিশের হাতে তুলে দিয়েছি। ইনকোয়ারি হবে ওনার, পুলিশ নিয়ে গেছে, ইনকোয়ারি হবে, সঠিক জিনিসটা বেরিয়ে আসুক, এটুকু আমরা চাই। আমার নাম Mozammel Hossain।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin.
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে।
Hafez Shah Jamal disposal. এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে।
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.